লেবাননে একের পর এক হামলা চালাচ্ছে ইসরায়েল, পাল্টা হামলা করছে বিভিন্ন গোষ্ঠীর যোদ্ধারা। এতে নিরাপত্তাহীনতায় ভুগছেন বাংলাদেশ সহ অন্যান্য দেশ থেকে আসা শ্রমিকরা। দেশটিতে প্রায় চল্লিশ শতাংশ নারী শ্রমিক সহ এক লাখের বেশি বাংলাদেশি রয়েছেন। তাদের মধ্যে যারা দেশে ফিরে আসতে ইচ্ছুক তাদের সরিয়ে নেবে বাংলাদেশ। বৈরুতে বাংলাদেশ দূতাবাসের প্রথম সচিব আনোয়ার হোসেন সংবাদ মাধ্যমকে বলেন, যেসব বাংলাদেশি ফিরতে চায় তাদের দেশে পাঠানো হবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সার্বিক পরিস্থিতি জানানো হচ্ছে। যুদ্ধাবস্থার মধ্যে প্রবাসীদের উদ্ধারে সাধারণত আন্তর্জাতিক অভিবাসন সংস্থার সহযোগিতা নেওয়া হয়। পররাষ্ট্র মন্ত্রণালয় ও লেবাননে বাংলাদেশ দূতাবাস থেকে তাদের সঙ্গে যোগাযোগ অব্যাহত রাখার কথা বলেন এই কর্মকর্তা। বিপজ্জনক স্থান থেকে প্রবাসীদের এরই মধ্যে দূরে সরিয়ে রাখা হয়েছে জানিয়ে ফার্স্ট সেক্রেটারি বলেন, লেবাননের দক্ষিণাঞ্চল ও বৈরুতের শিয়া অধ্যুষিত এলাকাগুলোতে পরিস্থিতি ক্রমেই খারাপ হচ্ছে। চলমান পরিস্থিতির কারণে বাংলাদেশ দূতাবাস তেইশ সেপ্টেম্বর কনস্যুলার এবং কল্যাণ সেবা বন্ধ ঘোষণা করেছে। খারাপ অবস্থায় থাকা দক্ষিণ লেবানন থেকে বিশেষ করে রফিক হারিরি মসজিদ এবং হামরা সানায়া পার্কের আশপাশ থেকে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার বাংলাদেশি বৈরুতে চলে এসেছেন দাবি করে বাংলাদেশ দূতাবাস জানায়, হামলা পাল্টা হামলায় লেবাননে অন্তত পাঁচজন বাংলাদেশি আহত হয়েছেন। এর মধ্যে তিনজন দক্ষিণ লেবাননে ও দুজন বৈরুতে।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।